রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় গরমের অনুভূতি আগের দিনের তুলনায় কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ঢাকা ও আশেপাশের এলাকার জন্য সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং বাতাস দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বইতে পারে। পূর্বাভাস অনুযায়ী সকাল 6টায় ঢাকার তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল 94%। আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 26.5 ডিগ্রি সেলসিয়াস এবং গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় ঢাকায় 6 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে সকাল 9টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, যশোর ও খুলনা অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ঢাকা সহ দেশের 4 বিভাগে অতি ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। বুধবার আবহাওয়া অফিস থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে আজ দুপুর 2টো থেকে পরবর্তী 48 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।